নমস্কার প্রিয় দর্শকদের, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব নামের প্রথম অক্ষর যে সমস্ত ব্যক্তিদের s দিয়ে শুরু, 2025 সালের 24 তারিখ এপ্রিল মাস তাদের কি রকম কাটবে। বৃহস্পতিবার বারটি অত্যন্ত শুভ এবং দিনটি ক্ষেত্রে আপনার বেশ কিছু পরিবর্তন নেমে আসছে। সুতরাং প্রত্যেক s নামের মানুষের বিষয়টি জানার অত্যন্ত প্রয়োজন। যে সমস্ত s নামের মানুষেরা রাশিচক্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পর্কে বিভিন্ন বিষয়গুলি বিশ্বাস করেন তাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এবং যারা এই সম্পর্কে বিশ্বাস করেন না তাদের এখানেই ভিডিওটি স্টপ করে দিতে বলবো বা স্কিপ করে দিতে বলবো, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই কোনো রকম তর্কে না গিয়ে বিশ্বাসের সাথে আপনারা বিষয়গুলি মিলিয়ে দেখে নেবেন, কারণ প্রত্যেকটি তথ্য আপনার গ্রহের অবস্থান নামের প্রথম লেটার থেকে জ্যোতিষশাস্ত্রের গণনা দ্বারা প্রমাণিত হয়েছে। বন্ধুরা, আরও একটি বিষয়, আমাদের নাম ছাড়াও যেটি আমাদের উপর অত্যন্ত এফেক্টিভ সেটা হলো কুণ্ডলী। তাই অনেকের কুণ্ডলিতেই অনেক কিছু বর্তমান থাকে। কুণ্ডলীর প্রভাবও প্রত্যেকটি ব্যক্তির উপর আলাদা আলাদা। তবে নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয় তাহলে তাদের রাশিতে কোন কোন বিষয়গুলি অবস্থান করছে বর্তমান সময় সেই সম্পর্কে জানিয়ে দিই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব এবং ভালো লাগলে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। প্রথমেই বলা যাক নববর্ষ নিয়ে। নববর্ষের আমরা 1432 সালের বৈশাখ মাসের এই যে পিরিয়ডে রয়েছি, যেটি এপ্রিল মাসের 24 তারিখ, এই দিন s নামের মানুষদের সঙ্গে বেশ কিছু পরিবর্তন রাশিতে ঘটবে। তাদের গ্রহের উপর বৃহস্পতি একটু দুর্বল দেখা দেবে, যার কারণে আর্থিক উন্নতির বিভিন্ন দিকে আপনি এগিয়ে গেলেও কর্ম সম্পূর্ণ হওয়া বা হাতে টাকা আসার মতো পরিস্থিতি খুব কম দেখা যাবে। টাকা আসবে না তা নয়, কিন্তু সেই টাকাকে উপভোগ করার মতো মানসিকতা আপনার থাকবে না। অর্থাৎ অর্থ উন্নতির সম্ভাবনা রয়েছে, অর্থ আপনার হাতে আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু 24 তারিখে সেটি ঘটবে এমনটা ভাববেন না। আর্থিক ক্ষেত্রে একটু টানাপোড়েনের মধ্যে চলতে হতে পারে। যেরকমটা প্ল্যানিং আপনি করেছেন অর্থের দিকে, সেই কর্ম সম্পূর্ণ না হওয়ার সম্ভাবনা একটু বেশি। তাই আপনাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং যে ঘটনাটি ঘটবে তাকে ভবিতব্য হিসেবে মেনে নিয়ে কর্ম করতে হবে। দেখুন বন্ধুরা, একটি বিষয় খেয়ালে রাখুন, ভালো সময় কিন্তু খারাপ সময়ের পরে আসে এবং আর্থিক ক্ষেত্রে এই যে ডাউনস আপনাদের সঙ্গে ঘটবে, এরপরেই কিন্তু আপনাদের উন্নতির সম্ভাবনা রয়েছে এবং 24 তারিখের পরেই আপনারা সেই আর্থিক উন্নতির বিশেষ দিকটি লক্ষ্য করতে পারবেন। বিশেষত মে মাসের প্রথম থেকে আপনাদের এই পরিবর্তন অত্যন্ত পজিটিভ দিকে ঘটবে এবং সেটি কোন সময় আমি আপনাদের প্রত্যেক দিনের ভিডিওর মাধ্যমে সেটিও জানিয়ে দেব। তবে অবশ্যই বলবো, এতে আপনাদের মন ভেঙে যাওয়ার কোনো কারণ নেই, কারণ জ্যোতিষশাস্ত্রের যেটি কার্য সেটি হলো আমাদের আগাম কোনো বিষয়কে জেনে রেখে সেই বিষয়ে কার্যকে সম্পূর্ণ করা। যদি আমরা জানতে পারছি যে আর্থিক ক্ষেত্রে একটু সমস্যা বর্তমান, সেহেতু কর্মকে আমাদের অত্যন্ত ভালো করে করতে হবে। এবার কর্ম হলো এমন একটি জিনিস যা আমাদের ভাগ্যকেও পরিবর্তন করে দিতে সক্ষম। আপনার পরিশ্রম এবং আপনার দৃঢ় চেষ্টা এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দ্বিতীয়ত, সম্পর্কের দিক থেকে। সম্পর্কের ক্ষেত্রে s নামের মানুষদের প্রিয় মানুষের সঙ্গে দূরত্ব একটু বাড়বে, ডিস্টেন্স একটু দেখবেন মেনটেন হচ্ছে বা কোনো না কোনোভাবে মনোমালিন্য মতো ঘটতে পারে। তবে প্রিয় মানুষ অর্থাৎ আমি তার কথা বলছি যার সঙ্গে আপনি হয়তো প্রেমের ক্ষেত্রে বা আপনার বিবাহ বন্ধনের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এমনকি হতে পারে সে হয়তো আপনার খুব কাছের বন্ধু। তবে উল্টো দিকে আবার পারিবারিক ক্ষেত্রে সম্পর্কে উন্নতি, পরিবারের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি, সময় কাটানোর মতো বিভিন্ন পজিটিভ দিক আপনার কাছে এসে পৌঁছবে এবং পরিবারের মানুষের সঙ্গে আপনার বন্ডিংও দেখবেন বৃদ্ধি পাচ্ছে বা তাদের সঙ্গে আপনার গুরুত্ব আরও বেশি আপনি ফিল করতে পারবেন, তাদের টাইম দিতে থাকবেন। এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এটি আপনাদের সঙ্গে হতেও চলেছে। তাই এর জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার রাখুন এবং যে সমস্যা আপনাদের কাছে আসবে সম্পর্কের ক্ষেত্রে তাকে আপনারা ম্যাচিওরিটির সাথে সলভ করার চেষ্টা করুন। কোনো রকম মনের মধ্যে তার আঘাত দেবেন না বা বড় কিছু কল্পনা করে সম্পর্ককে খারাপ দিকে নিয়ে যাবেন না, বরং সময় দিন, এতে আপনাদের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। পজিটিভ ক্ষেত্রে আর্থিক দিকে আপনাদের উন্নতির সম্ভাবনা, অর্থাৎ হঠাৎ করে এমন কিছু সম্ভাবনা আপনি পেতে পারেন যেখান থেকে অর্থ আসার কোনো সম্ভাবনা নেই, সেখান থেকে অর্থ আগমন হতে পারে, তার একটি সন্ধান পাওয়া। এছাড়াও লটারিতে বা পিতৃসূত্রে অর্থ হাতে আসা, এগুলো আপনাদের সঙ্গে ঘটতে পারে। এবং বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্কে অনেক বেশি বৃদ্ধি দেখা যাবে। আপনার প্রিয় বন্ধুদের সঙ্গে দেখবেন আপনি যদি কোনো কিছু শেয়ার করেন এই সময়, তাহলে দেখবেন অনেক বন্ডিং আরও বৃদ্ধি পাবে। এমনকি পুরনো সম্পর্ক, যে সমস্ত সম্পর্ক আপনাদের হারিয়ে গেছে, সেই সম্পর্ককেও আপনারা এই সময় যদি ঠিক করতে চান ঠিক করতে পারেন, এটি অত্যন্ত পজিটিভ দিক। তবে ইমোশনালি আপনারা অনেক বড় কোনো কার্য বা সিদ্ধান্ত নেবেন না, এতে আবার ক্ষতি হতে পারে, কারণ চন্দ্রের অবস্থানও একটু গোলমেলে, যার কারণে বারংবার মনোবৃত্তি চেঞ্জ হওয়ার মতো একটা টেন্ডেন্সি দেখা দেবে। এটা খেয়াল রেখে আপনারা কার্য করবেন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। প্রত্যেক আমার এস নামে দর্শক বন্ধুদের অবশ্যই বলবো, পজিটিভ এবং নেগেটিভ দুই দিকই বর্তমান। তবে 24 তারিখে আপনাদের সঙ্গে যে যে সমস্যাগুলি আসতে পারে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জীবনের জন্য, তাই সেই সম্পর্কে আমি জানিয়ে দিলাম। আপনারা আপনাদের কর্মের দ্বারা কিন্তু সমস্ত খারাপ পরিস্থিতিকে ভালো দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সুতরাং আপনার কর্ম গুরুত্বপূর্ণ, কর্ম করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক আমার দর্শক, আমার বন্ধুকে অবশ্যই বলবো আপনারা সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কামনা করি। ভিডিও যদি আপনার কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন আপনার থাকে, তা আপনি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। নিচের কমেন্ট সেকশন খোলা রইল, আপনারা অ্যাটাক করে দিন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এবং সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারলে, ভালো লাগলে নিজের কমেন্টে আপনার নিজের নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকুন।